হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আর আমি তারা, তোমরা দেখছো Maxovlog YouTube channel. তো গাইজ, আজকে আবার চলে এসেছি নতুন একটা ফ্রেশ ভিডিও নিয়ে। আর আজকে স্পেশাল হতে চলেছে। আজকে ট্রাভেল ব্লগ নেই, মানে আমি ট্রাভেল করেই গেছিলাম, বাট ট্রাভেল ব্লগ না এটা। আজকে ওড়াবো ঘুড়ি, তা আবার গঙ্গার বুকে, ছাদের উপর থেকে গঙ্গার বুকে ঘুড়ি ওড়ানোর মজা আজকে তোমাদের সাথে শেয়ার করবো। গাইজ পুরো ভিডিওটা মন দিয়ে দেখো, ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। দেখো গাইজ, জায়গাটা দেখো, একদম গঙ্গার ক্লোজ, একদম গঙ্গার সামনে আমরা এই ছাদের থেকে ঘুড়ি ওড়াবো, আর আকাশে থাকবে হাজার হাজার লক্ষ লক্ষ ঘুড়ি। তো গাইস কাটাকুটি খেলা হবে, অসাধারণ মজা।
আর এবার ফাইনালি ঘুড়ি উড়াবে।
দেখো এখানে অফুরন্ত ঘুড়ি আছে, প্রচুর ঘুড়ি স্টক রয়েছে এখানে। এই সব ঘুড়ি আজকে ওড়ানো হবে, ঠিক আছে, আর মজা করা হবে। তো বন্ধুরা, শহর থেকে গ্রাম, গ্রাম থেকে শহর, পাড়া থেকে মহল্লা, সব জায়গায় আমরা ঘুড়ি ওড়াতে দেখেছি। বাট এই যে গঙ্গার সামনে বাড়ির ছাদের থেকে ঘুড়ি ওড়ানোর মজা, তাও আবার কলকাতার বুকে, এই ভিডিওর মাধ্যমে তোমরা পেতে চলেছো। আকাশের বুক ছেড়ে আমাদের ঘুড়ি ঘুরে বেড়াচ্ছে, ঠিক আছে, মানে আবার শুরু হয়েছে কাটাকুটি খেলা। আর এই কাটাকুটি খেলায় দুজনের ঘুড়ি আমাদের কাটা গেছে, আর একজন এখনও কাটার চেষ্টা করছে, অন্য একজনের ঘুড়ি পিছন দিকের বিল্ডিংয়ে রয়েছে, সে তার ঘুড়ি কাটার চেষ্টা করছে, ঠিক আছে। অনেক চেষ্টা, অনেক চেষ্টা। পুরো ভিডিওটা দেখো তোমরা।
টানতে তো টানবে তো, ঠিক আছে ঠিক আছে।
কি রে, কালোটা আছে? তো বন্ধুরা, আমার ভাইয়ের ঘুড়ি কেটে গেছে, মানে কাটাকুটি খেলায় তো কাটাকুটি হবেই। তো ওই পাশে দেখো, ওই পাশের বিল্ডিং দিয়ে ওরা ঘুড়ি উড়াচ্ছে আর মজা করছে। ওই পাশের বিল্ডিংয়ের সাথে এই পাশের বিল্ডিংয়ের একদম বলতে গেলে কম্পিটিশান হচ্ছে। তো গাইস, তো ভাই আবার একটা নতুন ঘুড়ি ফেলেছে, ঠিক আছে, এই ঘুড়িটা আবার ওড়াবে, উড়িয়ে আবার শুরু হবে কাটাকুটি খেলা। তো অন্যভাবে কাটাকুটি খেলা শুরু হয়ে গেছে। আরও যারা ঘুড়ি ওড়াচ্ছে তারা তো কাটাকুটি খেলা শুরু করে দিয়েছে। দেখো গাইস কত সুন্দর ও ঘুড়ি আবার ওড়ানো স্টার্ট করে দিয়েছে, ওর ঘুড়িও আকাশে উড়ে গেছে, মানে ও এবার কাটবে কারো না করে কারো ঘুড়ি, বা ওর ঘুড়ি হয়তো কাটা যেতে পারে। তো গাইস পুরো ভিডিওটা মন দিয়ে দেখো, ঠিক আছে। আমি বেশি বকবো না আজকের এই ভিডিওতে। আজকে তো আর তোমাদের সাথে কিছু বলার নেই, মানে কোথায় কিভাবে যাবে এইসব কিছু বলার নেই। আজকের ভিডিওতে একটু কাটাকুটি খেলা হচ্ছে, তাও আবার কলকাতার বুকে ঘুড়ির কাটাকুটি খেলা। এটা এরকম টাইপের ভিডিও অনেকেই হয়তো করে না, বাট আমি চেষ্টা করেছি তোমাদের দেখানোর কিভাবে ঘুড়ি ওড়াতে হয়। বাট ঘুড়ি তো অনেকেই ওড়াতে পারো, সবাই বলতে গেলে ওড়াতে পারো, বাট এরকম একটা সুন্দর আমেজে, এরকম একটা সুন্দর মানে প্রকৃতির মাঝখানে ঘুড়ি ওড়ানোর মজা এটা আলাদা, তাই না? সেটাই দেখাচ্ছি তোমাদের।
এখানটায় ঘুরি না, হ্যাঁ এখানটায় ঘুরি নেই কেন?
এটা হলো আমার জামাইবাবু, আর ঘুড়ি ওড়ানোর আগ্রহতে একদম প্রথম সারির প্রথম দিকে থাকে, আর ঘুড়িও ব্যাপক উড়াতে পারে, ঠিক আছে। আর ঘুড়ি ওড়ানোটা এনজয় করে বিশাল, আমি দেখেছি সেটা। এরা ঘুড়ি ওড়াচ্ছে আর জামাইবাবু তো বিশাল এনজয় করছে, নিজে উড়াচ্ছে, আর সব থেকে বড় লাটাইটা জামাইবাবুরই হাতে, ঠিক আছে। তো ঘুড়ি ওড়ানো আমাদের এদিকে, মানে আমি যে গোবরডাঙ্গায় থাকি এখানে অতটা ঘুড়ি ওড়ানো আমি মানে উঠতে দেখিনি, বাট কলকাতার দিকেই বেশি আমি ঘুড়ি উঠতে দেখেছি, আর এইসব জায়গাতেই বেশি ঘুড়ি ওড়ে। এই স্পটটায় মানে এই জায়গাটা হচ্ছে সোদপুরে, সোদপুরে একদম গঙ্গার পাশেই ঘুড়ি ওড়ানো হচ্ছে, ঠিক আছে। আর এর উল্টো দিকেই রয়েছে বারো মন্দির। তোমাদের ভিডিওতে আমি দেখিয়েছিলাম বারো মন্দির, মানে শিব ঠাকুরের একটা মন্দিরে আমরা গেছিলাম, সেটার নাম হচ্ছে কোন্নগর বারো মন্দির। সেখানে তোমাদের আমি দেখিয়েছিলাম কেমন ভিডিওটা, তোমরা চাইলে দেখে নিতে পারো, ডেসক্রিপশানে আমি দিয়ে দেবো বারো মন্দিরের। ঠিক এই যে বাড়িটা তার উল্টো সাইডে, মানে অপোজিটে যে গঙ্গার যে ওই পার, ওই পারে রয়েছে বারো মন্দির ঘাট। আর বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, ঠিক আছে। সুন্দর সন্ধ্যা একটা বলতে গেলে, সুন্দর লাগছে, এখনও ঘুড়ি উঠছে, আকাশে প্রচুর ঘুড়ি রয়েছে, ঠিক আছে। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এরকম ডেলি ব্লগ ভিডিও কি তোমরা দেখতে চাও এটা আমাকে জানাবে, ঠিক আছে। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিওতে।